কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম মাগুরা জেলা শ্রীপুর থানার টিকের বিলে বাজারে। তার টিকের বিলে বাজারে পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে সরাসরি আমরা কলম আপনাদের লাইভে দেখাবো। আমরা চলে আসতেছি এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনাদের পেঁয়াজটা দেখাই। এই যে পেঁয়াজটা দেখেন ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে কিং পেঁয়াজ
কিং পেঁয়াজ। এই কীরকম দাম বলতেছে?
ভাই, 2510 টাকা দাম বলছে।
2510 টাকা দাম বলতেছে। তা এই পেঁয়াজের কীরকম খরচ খরচা হয়েছে আপনাদের?
এই পেঁয়াজ আপনার 20% পেঁয়াজে আপনার 25,000 টাকা টোটাল খরচ আমাদের এসে যায়।
আসে যায় না
টোটাল খরচ আপনার চাং থেকে নামানো পর্যন্ত 22 থেকে 25,000 টাকা টোটাল আমাদের খরচ হয়।
খরচ হচ্ছে। তা এই যে এই সময় যে সার তারপরে দানার দাম, এগুলো তো অতিরিক্ত দাম আপনাদের না?
আচ্ছা ভাই, এ কথা আর কি বলবো, 1 কেজি দানা 40,000 টাকা, 35,000 টাকা। লাল তীর হাইব্রিড কোম্পানির বীজ 36,000 টাকা, 38,000 টাকা দাম। দেখেন 1 কেজি বীজ যদি এত টাকা দিয়ে কিনা হয় তাহলে এক মণ পেঁয়াজ কি দামে বিক্রি করবো আমরা? সর্বনিম্ন ধরেন 3500, 4000 টাকা এর নিচে বেচলে তো আমাদেরই থাকে না, চালান থাকে না।
দেখা যাচ্ছে আপনাদের যে পেঁয়াজের দামটা যদি বাড়ে, এখানে প্রশাসন চলে আসে এই মাল কমানোর জন্য, আর যে দানার দামটা বাড়িয়ে গেছে এখানে কোনো প্রশাসনের লোক কথাও বলতেছে না। তা
না ভাই, কৃষকের পক্ষে আসলে প্রশাসন এবং যে কর্মকর্তা আছে, সরকারি কর্মকর্তা আছে, এরা কেউ থাকে না। আমরা যে একটা আন্দোলন করব আমাদের পাশেও লোক থাকে না। আসলে কৃষকের অনেক কষ্ট, কৃষকের এই দুঃখ কষ্ট কেউ বুঝতে চায় না। আসলে যে পরিশ্রম করে আমরা যে মেহনত করে ফসল ফলাই, এই ফসলের ন্যায্য মূল্য আসলে আমরা পাচ্ছি না। এই ন্যায্য মূল্য দেওয়ার দরকার। এই জন্য প্রশাসন দেখেন 1 কেজি বীজ বাড়ে গেছে এত টাকা, 35,000 টাকা, এখানে প্রশাসনের কোনো ভূমিকা নেই, সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই। অথচ আমাদের পেঁয়াজ 200 টাকা 500 টাকা বাড়লেই ওখানে এসে জরিমানা করবে, এই প্রশাসন আসবে, ম্যাজিস্ট্রেট আসবে, কিন্তু এখানে দেখেন কি বড় একটা সমস্যা।
দেখা যাচ্ছে যে আমাদের যে কৃষকগুলো আছে, আমরা বাংলাদেশের কৃষক, এই কৃষকের দিক কলাম কোনো সরকারের লোক তো দেখে না। আর আমাদের যে সার ওষুধের দাম, এটাও কলাম অনেক বেশি দাম। আর আমরা সামনে চাষের দিকে কলাম আগ্রহ করতেছি, পেঁয়াজের চাষের দিক আমরা আগ্রহ করবো, সেই সার কলাম শর্ট পড়ে যায়। দেখা যাচ্ছে 1 কেজি ইউরিয়া বাংলা ডিআইবির দাম কীরকম চলে?
আচ্ছা ভাই, সারের কথা কি বলবো, বাংলাদেশ টিএসপি আপনার 50 টাকা 52 টাকা কেজি, 50 থেকে 55 এরকম কেজি। এভাবে আমরা সার কিনে ফসল উৎপাদন করতে হলে তাহলে কি পরিমাণ খরচ আছে দেখেন। এই যে সারের দাম যদি সরকার কমায় দেয় তাহলে আমাদের ফসল ভালো ফলাতে পারি। দেশের চাহিদা, দেশের যে একটা পেঁয়াজের একটা চাহিদা, অনেক আগ্রহ আছে, এই চাহিদাগুলো আর কি পূরণ হয়ে যায় কৃষকের যদি সহযোগিতা করে, সরকার যদি সহযোগিতা করে বিভিন্নভাবে, তাহলে কৃষক কিন্তু ভালো ফসল জন্মায় এবং দেশের চাহিদা পূরণ করে বিদেশে তারা রপ্তানি করতে।
দেখা যাচ্ছে ইন্ডিয়ার থেকে ইন্ডিয়া থেকে আমাদের পেঁয়াজ আমদানি করা লাগবে না, যদি সরকার আমাদের বাংলাদেশের কৃষকদের পক্ষে থাকে, আমরাই কলাম ইন্ডিয়ায় পেঁয়াজ দিতে পারবো, আমাদের সে আশা আছে না? ঠিক সরকার আমাদের পক্ষে থাকতে হবে। সার, ওষুধ, কীটনাশক, চাল ডালের দাম তো অতিরিক্ত।
সরকারের আকুল আবেদন যে সরকার যেন আমাদের সারের দামটা কমায় দেয়। সারের দাম কমায়, দেখেন জোনের দাম কত বেশি, এখানে সার যদি এত টাকা, কীটনাশক এত টাকা। আর সবচেয়ে বড় বিষয় কি, বীজের ওখানে কোনো ই নেই আর কি, কথা বলে না।
কথা বলে না,
বীজ যে এত টাকা দাম, দেখেন 15,000 টাকা, 36,000 টাকা, এই যে 1 কেজি বীজ এত দাম হলে কৃষক কিভাবে ফসল জন্মাবে? এই বীজের এখানে এরা সিন্ডিকেট করে, এরা বীজ আটকাই দেয়, আটকাই দেয়।
আটকাই দিচ্ছে।
এখন কৃষক আমাদের দরকার, সময় হয়ে যাচ্ছে বীজ কেনার। দেখেন কিছুদিন পরে আমরা জমিতে বীজ ফেলাবো, এখন সময় হয়ে যাচ্ছে, সিন্ডিকেট করে দেখা যাচ্ছে আটকাই লাগছে। আমাদের এত দামে বীজ কিনতে হয়, এখানে প্রশাসন যদি একটু ভূমিকা নেয় তাহলে আমরা ন্যায্য মূল্যে কিনতে পারি আর কি।
একটা দাম পাবে। দেখা সুন্দর হবে পেঁয়াজটা আপনাদের। কাকা, এটা কি কি জাতের পেঁয়াজ লাগাইছিলেন?
এটা আছে কোরস আশি।
করজ আশি। তা কাকা, এ পেঁয়াজ কি দাম বলতেছে?
এ বলতেইছে না তার 2400 2500 2500 কমার আছে না, হাত গিরি কয়া হয়ে দেবো।
ও দামই করতেছে না, একদম কম দাম বলতেছে, তাই না? এত অনেক খরচ খরচা আপনাদের তো এই রকম পেঁয়াজের,
খরচ খরচা সার পাওয়া যাচ্ছে না, সরকার বলে সার তো তাইলে পিএস কেনে লাগা। হ্যাঁ,
কৃষকের রাগা স্বাভাবিক, যে অবস্থা শুরু করছে।
এখন আজ থেকে যে তাল শুরু করতাম সার ধান লাগাইছি, ধানে সারই দিতে পারলাম না, পিএস দিয়েছি পিএস গেলে না, তাহলে আমরা কি করবো?
মানে কৃষকের সপ্তাহের দামই কম।
কৃষকের আয় খাবি আর হচ্ছে কৃষকের তেজ মারবি, এই তো কাহিনী আছে সরকারের।
দেখেন আমি যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা করলাম খুবই ভালো মানের একটা পেঁয়াজ, ঠিক 2500 টাকা বলতেছে, তাও নিতেছে না। তা এই সময় যে পেঁয়াজের বাজারটা থাকা উচিত 4000, 4000 টাকা যদি পেঁয়াজের বাজারটা থাকতো, কৃষক সামনে চাষের জন্য প্রস্তুতি করবে, দেখা যাচ্ছে তাদের চাষবাসের জন্য কলাম অনেক টাকা লাগবে।
এখন তো ধান লাগাবো, সার কিনতে সার পাই না, ডিলাররা কয় সার নেই,
ও শর্ট যাচ্ছে,
ডিলাররা একটা দিয়ে দিচ্ছে, সার একটা দিয়ে দিচ্ছে ডিলাররা।
সব দেখাচ্ছে মানে সারই যাচ্ছে না।
দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছে এখানে কলাম।
বীজের দাম 40,000, বীজের দাম 40,000।
শালা চোর।
আর পেঁয়াজের দাম কম,
আবার এখন বীজ কিনতে হবে, বীজ চাইছে উল্টো থাকতেছে, তাহলে সেদিক দিয়ে ই করতে পারতেছে না যে চাষি এখন পেঁয়াজ লাগানোর সময় এখন বীজ কিনতে
পেঁয়াজের বীজের দাম বেশি। অফিসের পেঁয়াজ, অফিসের পেঁয়াজের বীজ কিনতে গেলে 30,000, 32,000, 28,000,
40,000 টাকা এখনকার রেট রয়েছে।
অথচ পেঁয়াজ 2400 টাকা মণ।
2400 টাকা মন, যদি 4000 টাকা, যদি 3000 টাকা হলেই দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করার একটা বাজেট নাই। ঠিক এই যে দানার দামটা 40,000 টাকা করে গেছে, তা এই সময় তো ইন্ডিয়ার থেকে অন্য দেশের তো আনার জন্য প্রস্তুতি নিচ্ছে না, আর প্রশাসন কলম ওই জায়গায় যাচ্ছে না, খোঁজও নাই, ওই জায়গায় কোনো খোঁজ নাই।
না। হ্যাঁ, দাবি খালি চাষির কাছে, একের তো আন্দোলন নেই।
হ্যাঁ না, এরা জোটও নাই।
দাবি কয়টায় পেঁয়াজ
এই এগের থেকে কেস কামা মারা যায় সেই কাজই করা।
দেখাই আমি এই ভাই পেঁয়াজটা একটু দেখাই। এই ভাই পেঁয়াজটা, ভাই কি জাতের পেঁয়াজ আপনার?
এটা লালতীর কিং।
লালতীর কিং। এই সময় এই লালতীর কিং এর দামটা কিরকম চলতেছে?
এ তো দামই বলতেছে না, এসে বলতেছে যে 2450, 2500 বলতেই চায় না। এই মাপের পেঁয়াজ দেখেন তো, এটা কি 2500 পেঁয়াজ?
2500 বলতে দেখেন দেখছেন
আমাদের যে পরিমাণে খরচ, শতাংশ প্রতি আমাদের 5 কেজি করে শাড়ি দেওয়া লাগে সব সব পেটায়।
এই লাল,
তারপর ওষুধ টষুধ দিয়ে তো খরচই পড়ে যায় আপনার 1200 করে প্রায় সেই বতরের সময়।
দেখা যাচ্ছে এই বীজের দাম কিরকম? এই বীজের এই সময়,
এই বীজের দাম আপনার লাল তীর কিং ওই সময় যে সময় কিনা ছিল সেই সময় 36,000 টাকা রেট ছিল। এখন লাল তীর কিং যেটা নর্মাল হাইব্রিড বাদে সেটার দাম ছিল 15,500।
এই সময় না,
সেই এই সময় না, আগের বছর এই পেঁয়াজের যে বীজটা ছিল, তাহলে এ বছরের দাম রেট আরো বেশি দিয়েছে।
এই বছরকার কথা বলেন
9000।
ও এবছরের দাম দিয়েছে প্রায় 36,000 থেকে 40,000-এর মধ্যে আমার জানা মতে এরকম এরকম রেট দিয়েছে।
দিয়েছে না?
এই চাষি কি মরবে না বাঁচবে আর এটাই বুঝতেছি না।
দেখেন আমার
এদিকে আপনার সরকারের যেই মনে করেন একটু দাম বেড়ে যায় পেঁয়াজে, উনি যে ভোক্তা অধিকার চলে যায়, কয় টাকা আর স্লিপ কয় টাকা এই ওই হিসাব নিয়ে ব্যস্ত।
এই যে আমাদের বস এসে গেছে, আমার বস এসে গেছে।
ব্যস্ততা।
চাষি যে বাস চলে যাচ্ছে এর কোনো হিসাব নেই।
এক বুঝতে 5 কেজি সার দিল, 5 কেজি সার গুলা খাবি না বুনবি?
এটাই দেখেন কৃষকরা কলম খুবই কষ্ট হয়ে আছে, যা যে যেখান থেকে আমাদের
আর আপনার সারের দাম কত? সারের দাম আছে ডিএবির দাম, যে ডিএবি সেই ডিএবির দাম আছে 40 টাকা, 45 টাকা, 50 টাকা।
52 টাকা বাংলাদেশ।
তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।